মানুষের পাঁচটি মৌলিক অধিকার রয়েছে। পাঁচটি মৌলিক অধিকারের মধ্যে প্রথমে যেটা আসে সেটা হচ্ছে খাদ্য। বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, মানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এতই বেশি যেটা নিয়ে কেউ সেরকম কথা বলছে না এবং কেউ সেরকম এটা নিয়ে প্রতিবাদও করছে না। সবাই একদম যার যার নিজের কর্মস্থান থেকে বিভিন্ন ধরনের বৈষম্য বলেন, বিভিন্ন ধরনের অধিকার আদায়ে ব্যস্ত এবং যারা আছেন উপরস্থ কর্মকর্তা বা যারা চাকরি বাকরি করছেন তারা সবাই নিজের নিজের চাকরির জায়গা থেকে অধিকার আদায়ের আহ বিভিন্ন ধরনের আহ মিছিল বলেন, তারপর হচ্ছে দফা তাদের দাবি নিয়ে আহ বিভিন্ন জায়গায় নামছে, রাস্তায় নামছে এবং তাদের সেটা হচ্ছে মূল লক্ষ্য বা মূল লক্ষ্য হিসেবে তাদের দাঁড়িয়েছে। তারা আন্দোলন করবে এবং আন্দোলন করে তাদের অধিকার আদায় করবে। তো আমার কথা হচ্ছে, আমি বেঁচে থাকার জন্য আমার মৌলিক অধিকারের প্রথমেই যেটার অবস্থান সেটাই কিন্তু আমরা বাংলাদেশে খুব কষ্ট করে মানে পাচ্ছি। মানে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, আপনি যদি কোনো সবজি বাজারে যান সবজি কেনার জন্য, মাছ মাংস এগুলো না হয় বাদই দিলাম, আপনি যদি সবজি বাজারে যান সবজি কিনতে, আপনি একশো বিশ টাকার নিচে কোনো সবজি পাবেন না। যেটার দাম সব থেকে কম সেটার দামও আশি টাকা। এটা আমি মোটেও বানিয়ে বলছি না, এটা বাংলাদেশের বর্তমান অবস্থা সবজি বাজারের। অন্য অন্য যে বাজার রয়েছে যেগুলো মানুষের চাহিদা যোগ্য জিনিস রয়েছে নিত্য প্রয়োজনীয়, সেগুলোর কথা না হয় বাদই দিলাম। যাই হোক, এখন আমি কথা বলবো কিছু সংবাদ মাধ্যম নিয়ে যেগুলো বাংলাদেশে খুব বেশি পপুলার, মানে যে ধরেন jamuna television, তারপর হচ্ছে আর টিভি, মাই টিভি, ATN Bangla, বিভিন্ন ধরনের সংবাদ মাধ্যম রয়েছে যারা কিন্তু এই যে বাংলাদেশের বর্তমান ঊর্ধ্বগতির যে ব্যাপারটা, খাদ্য পরিস্থিতির যে ব্যাপারটা, এবং এই জিনিসটা কিন্তু তারা তুলে ধরছেন না। তারা তুলে ধরছেন কি, কোন উপদেষ্টা কোথায় যাচ্ছেন, কোন উপদেষ্টা কি বলছেন, কোন উপদেষ্টা আহ কি কারে নিয়ে কি বলছে, কোন আহ নায়ক বাংলাদেশের টপে আছে, কোন নায়ক অনেকগুলো নায়িকা নিয়ে আজকে স্টেজ কাঁপাবেন, বিভিন্ন ধরনের কথাবার্তা যেগুলো হচ্ছে সাধারণ মানুষের জন্য দরকার নেই। সাধারণ মানুষের যেটা দরকার সেটা হচ্ছে খেয়ে বেঁচে থাকা দরকার এবং তাদের আহ সুন্দরভাবে আহ পরিচ্ছন্নভাবে একটা সুন্দর জীবনের দরকার, যেটা বাংলাদেশে থেকে এখনো মানুষ পাচ্ছে না। তো সংবাদ মাধ্যম কর্মী যারা আছেন এবং সংবাদ মাধ্যমে যারা আছেন, আমি একটু বানিয়ে বলছি না, আমি যদি বিগত সাত দিনের আপনাদের সংবাদ মাধ্যমগুলোর পেজ, ফেসবুক পেজ যেগুলো আছে ওগুলো যদি দেখাই এবং ইউটিউবে তাদের যে চ্যানেল আছে সংবাদগুলো যেখানে প্রকাশ হচ্ছে সেগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন যে বিগত সাত দিন কেন, বিগত এক মাসে তারা কোনো এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে কোনো নিউজ করেনি। তারা সাধারণ জনগণের সাথে কথা বলেননি যে বাংলাদেশে যে দ্রব্যমূল্যের এত দাম, এগুলো নিয়ে তাদের কোনো প্রবলেম হচ্ছে কিনা, বা তারা সঠিকভাবে বেঁচে থাকার জন্য তাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনতে পারতেছে কিনা, তারা এটা এফোর্ড করতে পারতেছে কিনা।
এরকম কোনো সংবাদ মাধ্যম কর্মী নেই যারা এগুলো নিয়ে নিউজ করতেছে বা এগুলো মানুষের সামনে তুলে ধরতেছে। তারা যদি নিউজ করে তবেই এগুলো কিন্তু আপনার আহ উপরস্থ যারা মানুষ আছেন, বিভিন্ন ধরনের উপদেষ্টা রয়েছেন, তারা কিন্তু এগুলো তাদের চোখে পড়বে। কারণ তারা অবশ্যই টেলিভিশন দেখেন, নিউজ গুলো দেখেন যে বাংলাদেশের বর্তমান কি পরিস্থিতি, এগুলো কিন্তু মানুষ নিউজের মাধ্যমেই দেখে, মানে খবরের মাধ্যমে দেখে, সংবাদ মাধ্যমের মাধ্যমে মাধ্যম হিসেবেই সেটা দেখে। তো এখন সংবাদ মাধ্যম কর্মীরা কিন্তু এটাকে সেভাবে গুরুত্ব দিচ্ছেন না, মানে তারা এটা নিয়ে কোনো নিউজই করতেছেন না। বাংলাদেশে হাজারো মানুষ এখন না খেয়ে থাকতেছে। আলুর কেজি সত্তর টাকা, আলুর কেজি আশি টাকা, এক কেজি সবজি কিনতে গেলে লাগে একশো বিশ টাকা। বাংলাদেশের এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। কিন্তু এগুলো নিয়ে কোনো সংবাদ মাধ্যমে কেউ কথা বলছে না, এবং যারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভাবে কথা মানে তাদেরকে চেনা জানা আছে বা তাদেরকে অনেক মানুষ দেখে, তারাও কিন্তু এগুলো নিয়ে কথা বলছে না। কিন্তু বাংলাদেশের মানুষের এই জিনিসগুলো নিয়ে বা বাংলাদেশের মানুষের এই সমস্যাটা নিয়ে কিন্তু সবার প্রথমে কথা বলা উচিত। কারণ আমরা যারা নিম্ন মধ্যবিত্ত আছি তারা কিন্তু তাদের খেয়ে পরে বেঁচে থাকতে অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে। বাংলাদেশের এই অস্থিতিশীল পরিস্থিতিতে মানুষ যদি এইভাবে দিন দিন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি একদম বাড়তেই থাকে, বেড়ে বেড়ে একদম চরমে চলে গেছে, এখন কিন্তু মানুষের ধৈর্যের সীমা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। কারণ দিন যত যাচ্ছে সবকিছুর দামই অনেক বেশি বাড়ছে। অস্থিতিশীল এই পরিবেশ থেকে সাধারণ জনগণকে বের করে আনা উচিত এবং বাংলাদেশ সরকারের উচিত যে এই যে অস্থিতিশীল পরিবেশ শুরু হচ্ছে এবং এই দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতিটা চলছে এটা কিন্তু কমিয়ে আনা উচিত। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিভিন্ন ধরনের কারণ আছে। কারণ আপনি সবজি বাজারে যাবেন, সেখানে সবজি যদি আপনি পাইকারি দরে কিনতে যান সেখানে কিন্তু আপনি একটা সিন্ডিকেটের শিকার হবেন। আপনি যদি মাছ বাজারে যান সেখানে আপনার সিন্ডিকেট রয়েছে, আপনি মাংস বাজারে যাবেন সেখানে সিন্ডিকেট রয়েছে, আপনি মুদি বাজারে যাবেন মানে তেল তেল ডাল আটা চাল টাল এগুলো যে আপনি নিত্য প্রয়োজনীয় জিনিস আছে সেগুলো যখন আপনি ক্রয় করতে যাবেন সেখানেও কিন্তু আপনার সিন্ডিকেট রয়েছে। তো বাংলাদেশের এই যে ভোক্তা অধিদপ্তর রয়েছে বা বিভিন্ন জায়গায় তারা অল্প কয়েকটা জায়গায় কাজ করতেছে, প্রত্যেকটা জেলায় তো ভোক্তা অধিদপ্তর রয়েছে, কিন্তু তারা কেন মাঠে নেমে কাজ করছে না? এবং যারা এই যে ব্যবসায়ী রয়েছেন, যারা একদম এই সিন্ডিকেটটা চালাচ্ছেন, সেগুলো কিন্তু বাংলাদেশ সরকার সেভাবে ভেঙে দিচ্ছেন না। মানে প্রত্যেকটা জেলায় জেলায় যদি এভাবে আপনার অধিবেশন শুরু হয়, মানে এই যে পর্যবেক্ষণ করাটা শুরু হয় দোকানে দোকানে গিয়ে, সরকারি কর্মকর্তা যারা আছেন আপনারা তো বেতন নিচ্ছেন নাকি সরকারের থেকে, তাহলে নিজেদের কাজগুলো কেন করছেন না? সাধারণ জনমানুষের যে দুর্ভোগটা হচ্ছে দ্রব্যমূল্য নিয়ে, সেটা আপনারা কেন কমাচ্ছেন না? মানে সরকারের উপর থেকেও আপনাদেরকে চাপ দিচ্ছেন না, আপনারাও কোনো চাপ নিচ্ছেন না, মানে রিল্যাক্সে চাকরি করতেছেন, রিল্যাক্সে সরকারের টাকা ভোগ করতেছেন, সরকারের টাকা না তো আমাদের সাধারণ জনগণের টাকাই ভোগ করতেছেন। তারপর আবার সাধারণ জনগণের জন্য কাজ করতেছেন না এবং তাদেরকে বিভিন্ন ধরনের দুর্ভোগে ফালাইতেছেন। এক কেজি আলুর দাম যদি সত্তর টাকা হয়, একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের যে খাবারের মিলটা থাকে সত্তর টাকা, ধরেন একটা ফ্যামিলিতে আটজন মানুষ আছে বা দশ জন মানুষ আছে, এভাবে অনেক অনেক ফ্যামিলি আছে যাদের ফ্যামিলি বড়।
তো তাদের বাসায় এক কেজি আলু হচ্ছে আপনার একদিনে লাগে বা একদিনের হয়ও না, তাদের একবেলাও হয় না এক কেজি আলুতে। এরকম এক কেজি আলু অল্প, খুবই সামান্য, যেটা আট দশ জন মানুষের হয়ও না। তো সত্তর টাকা এক কেজি আলু কিনে যদি মানুষের পার ডে খাইতে হয়, আর আপনার যদি এইভাবে করেই মানে রাষ্ট্র চালান বা বাংলাদেশ এভাবেই চলতে থাকে, কিছুদিন পরে আমরা যারা নিম্ন মধ্যবিত্ত আছি এখনই তো না খেয়ে মরছি, মানে এখনই বিশেষ করে আর কয়েকদিন পর আমরা নিম্ন মধ্যবিত্তের অপুষ্টিতে ভুগবো। কারণ আমরা তো এফোর্ড করতে পারতেছি না, আমরা সবজি কিনতে পারতেছি না, আমরা মাছ কিনতে পারতেছি না, আমরা যে সামান্য আলু কিনে খাবো সেটাও কিন্তু কিনে খেতে পারতেছি না। তো এই অপুষ্টিজনিত কারণগুলো বাংলাদেশে কিন্তু সামনে আরো বাড়বে। তারপর খাদ্য, তারপর বস্ত্র, জামা কাপড়ের দামের কথা বাদই দিলাম, এগুলো তো আরো বেশি। বাংলাদেশের নিত্যপণ্যের যত দাম বাড়ছে সবকিছুর কিন্তু দাম আস্তে আস্তে বাড়তেছে, মানে জায়গার দাম বলেন, বাড়ির দাম বলেন, বাসা ভাড়া বলেন, সবকিছুই বাড়তেছে। তারপর হচ্ছে নিরাপত্তা, বাংলাদেশে কি আছে? বাংলাদেশ পুলিশটা এখন কাজই করে না, মানে বাংলাদেশ পুলিশ এখন সাধারণ জনগণ দেখলে পালায়। কারণ কি, বাংলাদেশে পুলিশ হচ্ছে দিয়ে এখন আহ সাধারণ জনগণ তাদেরকে বিশ্বাস করে না, পুলিশের উপর থেকে বিশ্বাস উঠে গেছে। এখন পুলিশ যে তাদের থানায় এসে বসবে সেই আহ মানে সেই যে তাদের একটা মনোবল, সেটা কিন্তু তারা পাচ্ছে না। পুলিশ এখনো তাদের নিজেদের কাজ ঠিকভাবে করার সেই মেন্টাল আহ সক্ষমতা পাইতেছে না, মানে তারা ওইভাবে পারতেছে না। তো বাংলাদেশের মানুষের নিরাপত্তা কিন্তু কোথাও নাই, এখন আপাতত নাই বললেই চলে। তারপর হচ্ছে শিক্ষা, শিক্ষাটাকে যে কি বানিয়ে রাখছে গত পনেরো বছরে, শিক্ষা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, সেটা আপনারা দেখে আসতে পারেন। তো শিক্ষার কথা এখানে নাই বললাম। তারপর হচ্ছে নিরাপত্তা, নিরাপত্তার কথা তো বললামই, সেটা নাই। তো বাংলাদেশের মানুষের যে পাঁচটা মৌলিক অধিকার, পাঁচটা মৌলিক অধিকারের একটা মৌলিক অধিকারও কোনো মানুষের সঠিকভাবে হচ্ছে না। এবং তারা বিশেষ করে বাংলাদেশ সরকারে যারা বসে আছেন, বাংলাদেশকে যারা চালনা করছেন, তারা কিন্তু সাধারণ জনগণকে সেই নিরাপত্তা, সেই অধিকারটা আপনারা কিন্তু দিচ্ছেন না। না দেওয়ার কারণে বাংলাদেশের মানুষ কিন্তু দিন দিন ক্ষুব্ধ হয়ে যাবে এবং আপনাদের যারা সরকারে বসে থাকবেন তাদের অবস্থাই খারাপ হবে। তাই আপনাদের প্রথম লক্ষ্য হওয়া উচিত সাধারণ মানুষের জনজীবনকে সুন্দর করা এবং সাধারণ মানুষের জনজীবনকে সহজ করা। সাধারণ মানুষের জনজীবনকে সহজ করতে গেলে সবার প্রথমে আপনাদেরকে করতে হবে দ্রব্যমূল্যের যে দামটা ঊর্ধ্বগতিটা রয়েছে সেটা সবার আগে কমাতে হবে, যাতে সাধারণ মানুষগুলো সহজ এবং সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, তাদের এই জীবনযাপন করাটা যেন কঠিন না হয়ে দাঁড়ায়।